পেয়ারা বাগান। আর কোনো
বুঝছো,
দারুণ স্বাদ। এই পেয়ারাটা কোথা দিয়ে পারলা? এই গাছটা দারুণ।
এখানে
মানে অর্ধেকই
হ্যাঁ,
ভালো পেয়ারা, যেটা সবই ভালো, সাইজ দেখে বোঝা যাচ্ছে পেয়ারা ভালো। আর তাতে কিরকম কোনো এত বড় বড় পেয়ারা হয়, কোনো সাইজ নাই আর পানি
জাত তোমার কাবলি জাত, এ আবার মটকাতে হবে,
নষ্ট হবে
ওই মুচকে দেয়, এটা মাসাজ করতে হয়।
গাছকে।
গাছকে মাসাজ করলে তোমার এটা হবে। গাছকে মাসাজ করার পর তারপর আবার নতুন হবে।
হয়
পুকুর আছে, পাটটা শেষ হবে।
তুই ইমিডিয়েট এই আধার কার্ড কন্ট্যাক্ট কর, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ,
ওই মোড়ে আজকে গেলে এখনো গেলে এখনো পাবি। দু একটা স্যাম্পেল নিয়ে যা, ব্যাগের স্যাম্পেলগুলো নিয়ে যা, দেখা এমনি নিবে, প্রতিদিন তাহলে প্রতিদিন দিতে পারবি, বুঝতে পারলি?
হুম,
যেটা যাবে সেটাই লাভ। ফালতু যে পাখিতে খাই নিচে এমনি এমনি পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ওগুলো তো হবে না।
না
যা করে চাবি পেড়ে দিয়ে দিবি।
এই পিঁপে গাছটার জন্য ভালো হবে।
তুই এতদিন থেকে কি করছিস তাহলে?
হুম,
হ্যাঁ
এতদিন থেকে একটা পেয়ারা বেচিস নি?
হ্যাঁ, বেচেছি, মেলা পেয়ারা বেচেছি, প্রচুর পেয়ারা।
বাহ, এটা ভালো।
এই দেখো, এগুলো সব বাড়িতে নিয়ে যাবো, আলাদা ক্যারিতে দিয়ে দেবো। এ দেখো, এই পিঁপে গাছগুলো দেখো, এ দেখো, এটা তোমার আগাগোড়া হয়ে যাবে।
তো পিঁপে গেল গাছগুলোকে দেখে আমার ভালো লাগলো না, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে।
নষ্ট এর থেকে খারাপ ছিল গো, এর থেকে অবস্থা খারাপ ছিল।
ওই গাছগুলো ভালো মেনটেন হয়েছে, ঠিক আছে, তাও কিছু গাছ তুই মেনটেন করিস নি। ওই পেয়ারা গাছ যেগুলো ফেটে গেছে, পড়ে গেছে, ওগুলো ইমিডিয়েটলি খাড়া করে দিস.
পিঁপে গাছগুলোতে এটা হতো, এই সামনে তো
পোকা টোকা লাগিয়েছে নাকি কি গাছগুলো?
এটা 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 তো তোমার ই ভাইরাস হয়েছে, এই ভাইরাস হলে ছুরি পাক দিয়ে কাটিয়ে ফেলে দিতে হয়।
হ্যাঁ,
তা তো সার টার সব দিলাম।
তুই কি বেচতে পেরেছিস এই গাছ থেকে?
হ্যাঁ, পিপি দিয়ে তো ইনকাম করেছি, প্রচুর পরিমাণে পিপি হয়েছে।
এটা গোহা মানে কি?
হুম।
তোদের গরু টোরু আছে নাকি?
হ্যাঁ।
গরু আছে।
হুম।
দারুণ জায়গা গো।
এই বাগানটা কার? তোদের না অন্য কারো?
কোনটা?
এই গাছ
সব আমার। এখান থেকে শুরু করছো তো কলার ভুঁই পর্যন্ত, লাস্টে বিরাট বড়, ধরো 7 বিঘে জায়গা। এই দেখো, এইটা এই পাটের জমিটা দেখতে পাচ্ছ না? এটা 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 এই পাটের জমি, এই পাটের জমিটা আমাদের ওই কোনা পর্যন্ত, ঠিক আছে? ওর নিচে আবার পুকুর আছে।
তুই সবই ভালো করেছিস, তুই এখন নেটওয়ার্কটা করতে পারিস।
হুম।
নেটওয়ার্কটা আস্তে আস্তে হয়ে যাবে।
তুই সব ভালো করেছিস, নেটওয়ার্কই করতে পারিস নি। তো যেটা নেটওয়ার্কটা আগে করা উচিত ছিল।